আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদাইনুল মুস্তাফা আল বাশারি। গাউছে জামান বাশার বাবার নাই তুলনা নাই, গাউছে জামান বাশার বাবার নাই তুলনা নাই। ইমানি নূর শিক্ষা দিতে তোমার জুড়ি নাই, মারিফতের মহান শিক্ষা তোমার কাছে পাই। তুমি বেলায়তের মহানলি, বেলায়তের মহানলি, আমরা তোমার দয়া চাই। গাউছে জামান বাশার বাবার নাই তুলনা নাই, তোমার পাক নামটি মুখে নিলে, পাক নামটি মুখে নিলে অন্তরে শান্তি পাই। গাউছে জামান বাশার বাবার নাই তুলনা নাই। তুমি কাদেরিয়া তরিকাতে মুরিদ করালে, মৌলা আলী ইমান মূল তুমি শিকালে। তুমি কাদেরিয়া তরিকাতে মুরিদ করালে, মৌলা আলী ইমানের মূল তুমি শিকালে। আমরা তোমায় পেলে পাবো আলী, তোমায় পেলে পাবো আলী, না পাইলে যে গতি নাই। গাউছে জামান বাশার বাবার নাই তুলনা নাই। তোমার পাক নামটি মুখে নিলে, পাক নামটি মুখে নিলে অন্তরে দে শান্তি পাই। গাউছে জামান বাশার বাবার নাই তুলনা নাই। তুমি হইলা আল্লাহর ওলি, আমি যে কাঙ্গাল, তোমার প্রেম পরশে ধন্য হইয়া জীবন কাটাইতাম। তুমি যে হও আল্লাহর ওলি, আমি যে কাঙ্গাল, তোমার প্রেম পরশে ধন্য হইয়া জীবন কাটাইতাম। কাজী আইনুল দিবানিশি, কাজী আইনুল দিবানিশি, তোমার নামে শান্তি পাই। গাউছে জামান বাশার বাবার নাই তুলনা নাই। তোমার পাক নামটি মুখে নিলে, পাক নামটি মুখে নিলে অন্তরে দে শান্তি পাই। গাউছে জামান বাশার বাবার নাই তুলনা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।